Achyutam Keshavam Krishna Damodaram
Achyutam Keshavam Krishna Damodaram
Achyutam Keshavam Krishna Damodaram
Achyutam Keshavam Krishna Damodaram
Ram Narayanam Janaki Vallabham
Ram Narayanam Janaki Vallabham.
कौन कहते हैं भगवान आते नहीं,
कौन कहते हैं भगवान आते नहीं,
तुम मीरा के जैसे बुलाते नहीं।
तुम मीरा के जैसे बुलाते नहीं।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, যেখানে যত যত কাজ ছিল সব কাজ সেরে ফেলেছি, তারপরে তোমাদের সঙ্গে দেখা করতে আসলাম। বৃহস্পতিবার জানোই তো পুজো করতে অনেক দেরি হয়। পুজো টুজো করে নিয়েছি, ঘর দোর পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরেও প্রায় গুছিয়ে ফেলেছি সব, ভাতও হয়ে গেছে, পুঁই ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে। এখন আমার জেসিবাড়ি খিচুড়ি বসিয়েছি। চলো তোমাদেরকে আর কি কি করবো দেখাই। এই জেসিবাড়ি খিচুড়িটা হচ্ছে এখন, চলো দেখাই। এই দেখো করলা ভাজা হবে। এটা বড় আমরা সেই ইয়ে কি আমরা বোম্বে আমরা নাকি বলে, সেই আমরা নিয়ে এসে মাছের রেখেছি সব।
এটা হচ্ছে আলু, আলু কেটে রেখেছি, মোচার বড়া করে তরকারি করব। এই দেখো মোচা সেদ্ধ করে রেখেছি, বড়া ভেজে তরকারি করব। এখানে আমড়া সেদ্ধ করে রেখেছি, বড়ার টক করব আমরা দিয়ে। আর এখানে দেশি মুড়ি খিচুড়ি হচ্ছে। চলো রান্নাটা সেরে ফেলি ঝটপট করে। আর এখানে এই দেখো নাইটিগুলো অল্টার করতে দেওয়া ছিল, সব দিয়ে গেল, ঘরে রেখে দিই। ঘর দুয়ার তো পরিষ্কার করে ফেলেছি সব, এই যে সব পরিষ্কার হয়ে গেছে। শুধু রান্নাটা করবো। মেয়ে স্কুলে গেছিলো, কিন্তু স্কুল থেকে চলে এসেছে, কেননা ইলেভেন ক্লাসের একটা মেয়ে মারা গেছে গো। মেয়ে স্কুলে গেছে গেছিলো এক পিরিয়ড হয়ে ছুটি হয়ে গেছে। ক্লাস ইলেভেনে পড়া একটা মেয়ে মারা গেছে হঠাৎ করে, তো তার জন্য শোক পালন করেই ছুটি হয়ে গেছে। মেয়ে চলে এসেছে স্কুল থেকে, ও অবশ্য খেয়ে গেছিলো, এখন আর কিছু খাবে না। যা বরমশাই সব খেয়ে দিয়ে দোকানে চলে গেছে। আর এখন আমি একটু খাবো, উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়ে খেয়ে নেবো। চলো তোমাদের সাথে পরে কথা বলছি আবার। বলো কেমন আছো তোমরা? ভালো করে বলো,
হ্যালো করো। কাঁদুস কিছু দিস না। হ্যালো করো।
ভালো করে দাও। হ্যালো, কেমন আছো?
হ্যালো, কেমন আছো?
এই দেখো, এই দেখো বদমাসটাকে দেখো, বদমাসটাকে দেখো, দেখেছো দেখেছো? দেখো দেখো আমার কাছে সাথে সাথে চলে, দেখাবো কি করে আমি, পাগল। আচ্ছা আচ্ছা, ওকে আদর করিনি তো, করিনি, ওকে আদর করলাম তাই। চলো বন্ধুরা, কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। ওই বাচ্চাটাকে একটু আদর করে কথা বলেছি তো, দেখো তার জন্য কি লাগিয়েছে, চলে আসে আমার পিছন পিছন। দেখো চলো আজকে কি রান্না করেছি দেখাই তোমাদেরকে। আচ্ছা আচ্ছা, আদর করবো না তো, আর করবো না। এই দেখো কি খাবার করেছি দেখো। এই দেখো ভাত, ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে। এই দেখো মোচার বড়া দিয়ে তরকারি, আলু দিয়ে। এখানে করেছি মিষ্টি বড়ার টক, আমরা দিয়ে মিষ্টি বড়ার টক। আর এখানে আছে টক, টক মানে মিষ্টি দিইনি আমি, মিষ্টি দিয়ে খাই না তো। আর এই দেখো এটা হচ্ছে উচ্ছে ভাজা, যা পুঁই ডাঁটার চচ্চড়ি। আর এখানে আছে আমার জেসিবুড়ির খিচুড়ি। জেসিবুড়িরও খাওয়া হয়ে গেছে, এটা রাত্রের জন্য রাখা আছে। আচ্ছা চলো যাচ্ছি, চলো। এই দেখো ওর পটি পেয়ে গেছে গো, ওকে পটি করে নিয়ে আসি চলো। দাঁড়া হাতটা ধুয়ে নিই, দাঁড়া এসে একটু জল খেয়ে নিই, জল তেষ্টা পেয়ে গেছে খুব।
হুম, চলো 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 দেখি, চলো এসো এসো এসো, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো সব এখানে দেখছো এগুলো পড়ে আছে, এগুলো খারাপ না কিন্তু। দাঁড়াও ওকে একটু পটিটা পটিতে পাঠিয়ে দিই, ও আর কিছুতেই থামবে না, এত পটি পেয়ে গেছে বাবা। দাঁড়াও, ও বাবা এটাও লাগানো আছে। চলো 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 চলো, দেখছো কত পটি পেয়েছে। তাড়াতাড়ি আসবে কিন্তু, চলে এসো তাড়াতাড়ি। দাঁড়াও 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 বাবা, দাঁড়াও দাঁড়াও বাবা। দেখছো পা ধুয়েই ফেলবে। যেটাকে নিয়ে করছে, এগুলো সব কেচেছি আজকে, কারণ যাবো তো বাবার বাড়িতে, সব কেচে ধুয়ে পরিষ্কার করে রেখে যাবো। ছেলের জামা কাপড় যাতে, এই যে আমার এখানে জামা কাপড় ছেলে যাতে আবার নতুন করে পরে আবার রাখতে পারে ওয়াশিং মেশিনের ভিতরে এসে আবার দেখো না কত কাচতে হয়। আর এগুলো কী বলো তো, এগুলো সব আমার মেয়ের সব নতুন জামা, এগুলো এইভাবে পরে আছে বলে মনে করো না যে সব নোংরা রদ্দির আছে, না, এগুলো সব নতুন জামা। ও পরে পরে সব দেখলো কোনটা গায়ে হচ্ছে কোনটা হচ্ছে না, সেগুলো সব নিয়ে যাবো সাথে করে। বাবার ওখানে সব আছে ছোটো ছোটো বাচ্চা, এদেরকে দিয়ে দিব সব নতুন নতুন জামা, জানো। এই দেখো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। কেন বলো তো, গেছিলাম আজকে একটু কাকিমাদের বাড়িতে, মেয়েকে নিয়ে আসতে গেলাম, তখন আমার ননদের সাথে দেখা হলো, কাকা শ্বশুরের মেয়ের সাথে। বললো বৌদি আসো, এই সবাই মিলে একটু গল্প করি, অনেকদিন পরে আমিও আসলাম। মেয়েকে নিয়ে ওখান দিয়ে কাকিমাদের বাড়িতে চলে গেছিলাম, ওখানে একটু গল্প সল্প করে বাড়ি আসলাম। বাড়ি এসে হাত পা ধুয়ে ময়দাটা মেখে নিলাম। আর ও হ্যাঁ, ওই যে ওখানে একটা ঠাকুর হয়েছে সানরাইজ ক্লাব আমাদের এখানে, ওখানে ঠাকুর দেখতে গেলাম, তো প্রসাদ দিচ্ছিল। ওখান থেকে আমি আর আমার মেয়ে আবার দেখো খিচুড়ি প্রসাদ নিয়ে আসলাম। বরমশাইকে দিলাম, মেয়ে খেলো, আর উপরে আমার যাকে আর মেয়েকে একটা ইয়ে দিলাম, বাটি দিলাম, ওরা ওটা খাচ্ছে। এটা আমার ছেলের জন্য রেখেছি, আমি একটুখানি মুখে দেবো। দিয়ে ময়দা মাখলাম, এখন রুটি ভাজবো। চলো দেখাচ্ছি, ময়দাটা মেখেছি, রুটিটা ভেজে নিই। এই দেখো ময়দাটা এখন ভেজে নিব রুটিটা। চলো তাহলে রুটিটা ভেজে নিই।
এই দেখো সব পরিষ্কার করে নিয়েছি। আর এখানে তো রুটি আছে জানোই, আর এই যে তরকা নিয়ে এসছে, সবার একটা করে প্যাকেট নিয়ে এসছে তরকার। রাত্রিবেলা এই দিয়ে খাওয়াটা হয়ে যাবে। ব্যাস চলো পচিটা কি করে দেখাচ্ছি, পচি এই যে পচি শুয়ে আছে, এই দেখো, এই দেখো দেখছে আমার খাবার। ওই যে হলো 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 হলো, চলো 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 ঘরে চলো চলো। এই দেখো সবাইকে খেতে দিয়ে নি, অনেক রাত্রি হয়ে গেছে, খেতে দিয়ে নি সবাইকে। আজকে তো জানোই তরকা রুটি হবে খাওয়া দাওয়া।
দিয়ে যা।
আবার যাবো, আবার গেট খুলবো ওরা।
ভুল করে, হ্যাঁ ভুল করে।
এনে এনে পিউ নে, মনে দিয়ে দেবো,
আরে আমাকে এই দিয়ে না, দিয়ে না, দিয়ে না।
না না, এখন
পরে খাবি।
ও ডাকবে, এসে ডাকবে, দেখবি।
এনে
ভুল করে নিয়ে চলিস মানে ডাকবে, মনে তো পড়বে, ডাকবে।
চলো বন্ধুরা, আমি খেতে দিয়ে দিয়েছি, অনেক রাত্রি হয়ে গেছে, এখন বাজে দশটা পনেরো। সব খাওয়া দাওয়া করে নিই। আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।